সো ফাইনালি চলে এলাম চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। তো প্রিভিউতে যে ফটো এডিটিংগুলো দেখেছো এগুলো কিন্তু Gemini AI দিয়ে এডিট করা। তো আমরা দেখে নেবো আজকে যে কীভাবে করে। এটা thanks বলে একটা অ্যাপ্লিকেশন আছে, সেটা ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ইজিলি ডাউনলোড করে নিতে। সো বেসিক্যালি এখান থেকে অ্যাপ্লিকেশানটি ওপেন করছি, যে thanks বলে অ্যাপ্লিকেশানটি, এটা ওপেন করার পর এখান থেকে সাইন ইন সমস্ত কিছু করে নেবে। নেওয়ার পর এখান থেকে এই যে লেখাগুলো দেখতে পাচ্ছ, এই লেখাগুলো কিন্তু আমাদের কপি করে নিতে হবে। জাস্ট আমি এখান থেকে একটা লেখা কপি করে দেখিয়ে দেবো যে কীভাবে ফটোটা এডিটিং করতে হয় Gemini AI দিয়ে। তো এখান থেকে লেখার উপর ক্লিক করছি অ্যান্ড এখান থেকে এই যে কপি টেক্সট, এই লেখাটা আমরা কিন্তু কপি করে নিলাম। দেন তারপরে ডাইরেক্ট আমরা গুগলে চলে আসবো। আসার পরে এখান থেকে লিখে মানে লিখবো যে Gemini AI. তো বেসিক্যালি আমরা এখান থেকে লিখে নিচ্ছি, দেখতে পাবে যে আমরা Gemini AI বলে লিখছি। লেখার পরে এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করব অ্যান্ড বেসিক্যালি তারপরে দেখিয়ে দেবো যে কীভাবে কীভাবে এডিটিংটি হবে। তো বেসিক্যালি দেখতে পাচ্ছ Google Gemini যে প্রথম ওয়েবসাইটটি এলো, এটা ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমাদের সাইন ইন করে নিতে হবে। তো আমি সেগুলো কিন্তু দেখালাম না, জাস্ট সাইন ইন করার পরে এখান থেকে এই যে এখানে ক্লিক করবে অ্যান্ড ক্রিয়েট ইমেজ এখানে ক্লিক করে দেন প্লাস এখানে ক্লিক করছি অ্যান্ড এখান থেকে আপলোড ফটো, এখান থেকে আমরা একটা ফটো আপলোড করব। করার পরে দেখিয়ে দেবো যে কীভাবে এডিটিংটি হবে। তো বেসিক্যালি এখান থেকে আমরা কিন্তু যে দেবদার যে ফটোটি, এই ফটোটি আমরা সিলেক্ট করছি অ্যান্ড এখান থেকে আমরা যে লেখাটা কপি করেছিলাম সেটা এখানে কিন্তু আমাদের পেস্ট করতে হবে। তো আমি এখান থেকে সেই লেখাটা কিন্তু পেস্ট করে দিলাম অ্যান্ড তারপরে সেন্ড করে দেবো। দেন তারপর আমাদের কিন্তু ওয়েট করতে হবে। বেসিক্যালি সেন্ড করার পর জাস্ট এখান থেকে ওয়েট করতে হবে, কিছু সেকেন্ডের অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে এই ফটোটা আমাদের Gemini AI আমাদের তৈরি করে দেবে অন্যরকমভাবে, মানে যেরকম আমরা লেখা দেবো তো সেই রকম আমাদের কিন্তু এডিটিংটি করে দেবে। জাস্ট এখান থেকে কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছ এই ফটোটা দেওয়ার পরে এরকম একটি ফটো আমাদের কিন্তু এডিটিং করে দিয়েছে। তো এখান থেকে বেসিক্যালি এই ফটোটা কীভাবে ডাউনলোড করবো সেটা দেখাবো। তো এখান থেকে ফটোর উপর ক্লিক করবে, ক্লিক করলে দেন দেখতে পাচ্ছ এই যে উপরে যে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করছি অ্যান্ড এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করলে অটোমেটিক কিন্তু আমাদের মানে ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। তো বেসিক্যালি আরও একটা আমরা দেখাচ্ছি, দেন মিনিমাইজ করে সেই অ্যাপ্লিকেশান যে thanks বলে যে অ্যাপ্লিকেশানটি, এই অ্যাপ্লিকেশানটি আমরা ওপেন করছি অ্যান্ড এখান থেকে আরও অন্যরকমভাবে যেগুলো লেখা আছে আমরা অন্য লেখা নিয়ে দেখি মানে দেখবো যে এ এডিটিং কেমন হয়। তো আমরা এখান থেকে এই লেখাটা কপি করছি, কপি করার পর আবার মিনিমাইজ করে আমরা সেই ডাইরেক্ট গুগল অপশানে চলে আসবো, মানে যেখানে আমরা Gemini AI editing করছিলাম। তো এখান থেকে আরও একটি ফটো আমরা নিয়ে নেবো। এখান থেকে আমরা এবার একটি জিৎদার যে ফটো, সেই ফটো আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি অ্যান্ড এখান থেকে আমরা যে লেখাটা এইমাত্র কপি করলাম সেই লেখাটা এখান থেকে আমরা পেস্ট করব। পেস্ট করার পর জাস্ট ওয়েট করব, দেন তারপরে দেখব যে আমাদের ইমেজ কেমনভাবে এডিটিংটি হয়। সো বেসিক্যালি তারপরে এখান থেকে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করছে, দেখতে পাচ্ছ আমাদের জাস্ট কিছু সেকেন্ড অপেক্ষা করতে বলছে। তো অপেক্ষা করার পর এখান থেকে আমাদের জিৎদার যে ফটোটা সেটা আমাদের ক্রিয়েট করে দেখবে, এইরকমভাবে কিন্তু আমাদের কমপ্লিট হচ্ছে বেসিক্যালি। দেন তারপরে কি করব, এই যে ফটোটি আমরা ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করব, মানে ফটোর উপর চেপে রেখে কিংবা ডাউনলোড এখানে ক্লিক করে আমরা এখান থেকে ডাউনলোডটি করে নিতে পারবো জাস্ট বেসিক্যালি। তারপর এখান থেকে কিন্তু এইভাবে কিন্তু প্রত্যেকটা ফটো আমরা আনলিমিটেড ফটো এখান থেকে আমরা ক্রিয়েট করতে পারি। দেখতে পাচ্ছ ওই যে thanks app আছে, ওইখান থেকে আমাদের কিন্তু লেখাগুলো কপি করতে হবে। তো বেসিক্যালি ভিডিও আজকের এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।